আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাহায্য দেন।
সাহায্যের জন্য এসছো?
সালাম আলাইকুম, আছেন? কোথায় মানুষ?
কোথায় বাড়ি?
ইয়া, আমার কাজে এসেছিলাম।
সাহায্যের জন্য। জি। আচ্ছা। ঠিক আছে, যাও। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। এই, তোমাকে আবার দিলাম না বাইরে? বাড়িতে একবার দিলাম না? তোমাকে দুবার দিলাম না? বেশ, চলে এসো। শোনো, কোথায় বাড়ি? পাকুড় না?
হ্যাঁ।
আচ্ছা, শোনো, দুবার দিয়েছি, তাও এসছো? বেশ, 5 টাকা রয়েছে, নাও। শোনো, কিছু মনে করো না, একটু ধমক দিয়ে দিলাম, ফকির দিকে, সাইল দিকে চলে এসো। ধমক দিতে নাই, হ্যাঁ, কিছু মনে করো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইল দিকে, ফকির দিকে দিতে বলেছেন, সাহায্য করতে বলেছেন। হয়তো কিছু থাকলে দেবেন, না থাকলে ফিরিয়ে দেবেন, কিন্তু ধমক দিতে নিষেধ করতেন। তবে দেখবে ধমক দিয়ে দিলাম, কারণ বাইরে একবার দিলাম, বাড়িতে একবার দিলাম, আবার এখানে। বেশ, ঠিক আছে, বসো, আমি একটু আল্লাহর কাছে কিছু চেয়ে মোনাজাত করব। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। আল্লাহ গো, আমার গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ, আমার ইবাদত কবুল করে নাও। আল্লাহ, আমার সংসারে সুখ শান্তি দাও। আল্লাহ, আমাদের উপর রহমত বর্ষণ করো। সমস্ত পৃথিবীর মুসলমানদের উপর খাস রহমত বর্ষণ করো। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দাও। আমাদের উপর তোমার খাস রহমত দাও। ইয়া রাব্বাল আলামিন, আমার যত আত্মীয় স্বজন আছে দুনিয়ায় বেশি মনের হাতে মুখে তোমার দাও। দুনিয়া থেকে আমরা যারা চলে গেছে তাদের কবর মাফ করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আল্লাহর কাছে দুবার আমাকে
আল্লাহর কাছে অনেক চাইলাম তো আল্লাহ রাখবে না? না, মানুষের কাছে বারবার যদি মানুষ চায় তাহলে মানুষ রেগে যায়, কিন্তু আল্লাহর কাছে যদি বারবার চাওয়া হয় আল্লাহ খুশি হয়। আল্লাহর কাছে না চাইলেই রাগ।
এক হাদিসে আছে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাবারাক তাআলা গভীর রাতে, নিশীথ রাতে আকাশ থেকে আমাদের আসমানে নেমে আসেন এবং এসে বলেন, হে আমার বান্দারা, তোমরা যারা গুনাহ করেছো আমার কাছে গুনাহ মাফের জন্য প্রার্থনা করো, তোমাদের গুনাহগুলিকে মাফ করে দেব। আরো বলেন, যারা অসুস্থ আছো আমার কাছে ক্ষমা চাও, সুস্থতা চাও, আমি তোমাদের সুস্থ করে দেব। আরও যারা অভাবী আছে, যে যারা অভাব আছে, আল্লাহ আমাদের অভাব দূর করে দাও, আমি তাদের অভাব দূর করে দেব। এরকমভাবে আল্লাহ তাআলা খাস রহমত নিয়ে নিশীথ রাতে, গভীর রাতে আমাদের আসমানে আসেন এবং বান্দাদের জন্য এরকম বলেন। তাই এতক্ষণ যে ভাই সকল দেখলেন, এটা ছিল সাজানো। ওর আসল কথাটা আপনারা দর্শক মণ্ডলী শুনে রাখুন। মানুষের কাছে বারবার যদি চাওয়া হয়, মানুষ অটোমেটিক রেগে যায়। যেটা একটু আগে আমাদের দেখলেন দুইজনের মধ্যে অটোমেটিক রেগে যাবে। কিন্তু এর ঠিক উল্টোটা, আল্লাহর কাছে যদি না চান তাহলে আল্লাহ রেগে যাবেন, আর আল্লাহর কাছে যদি বারবার চান আল্লাহ খুশি হবেন। আর যে রাতের কথাটা বলছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান থেকে সপ্তম আসমানে তথা আমাদের থেকে প্রথম আসমানে আসেন এবং বলেন, ও বান্দারা, আমার কাছে যে যা চাইবে চেয়ে নাও, আমি দেওয়ার জন্য প্রস্তুত আছি। তো আমাদের চেয়ে নেওয়া দরকার। এই যারা না চায় তাদের উপর আল্লাহ রাগেন। একটা বাড়িতে রাত 1টা 1:30 2টোর সময় যদি কোনো মুসাফির সাহায্য চাইতে যায়, এমন রাগী মানুষ সমাজে আছে, হয়তো লাঠি দেখাবে, বকাঝকা করবে, সাহায্য দেওয়া তো দূরের কথা। কিন্তু আল্লাহ তাআলার কাছে যদি যত রাত হবে সবাই ঘুমিয়ে থাকবে, সেই সময় যদি আপনি চান, আল্লাহ খুশি হবেন, খাস রহমত দেবেন, ঢালাও সাহায্য করবেন। এই দুনিয়ার অলস মানুষদের আমি বলতে চাই, বেঁচে আছেন দুনিয়ায় কয়দিন বাঁচবেন, 60 70 80 বছর, যতদিন বাঁচবেন সময়টাকে না ফুরিয়ে আপনি আল্লাহর কাছে সাহায্য চান। পাপী ভাইরা ক্ষমা চান, যারা অসুখী রোগী আল্লাহর কাছে সুস্থতা কামনা করেন, যারা অভাবী তারা আল্লাহর কাছে বলুন অভাব দূর করে দাও, আল্লাহ দেওয়ার জন্য আছেন, তৈরি আছেন, ইবাদতের জীবন কাটান। এই ভিডিওটা যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার দেবেন।